আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি কিন্তু ভালো আছি। আর এখন কিন্তু অনেক রাত, কয়টা বাজে জানেন? এখন বাজে হচ্ছে রাত্রে 2টা বাজে।
2টা বাজে।
হ্যাঁ, আর 2টা বাজে হচ্ছে আমি মেহেদি দিতেছি। তো প্রথমে হচ্ছে গিয়ে প্ল্যানিং করছিলাম যে সব ধরনের প্রোগ্রাম করব, মেহেদি প্রোগ্রাম, তারপর হচ্ছে হোলি খেলার প্রোগ্রাম, সবকিছু করব। তো পরে হচ্ছে চারপাশে হিসাব মিলে আর হইলো না, মনে হলো যে আসলে কেমন দেখাবে বা কি। আর পরে তারপরে দেখলাম যে অত বেশি এনার্জি নাই, কারণ ওইগুলো করার জন্য প্রচুর পরিমাণ এনার্জির প্রয়োজন থাকে এক, আর দুই হচ্ছে গিয়ে অনেক বেশি সাপোর্ট প্রয়োজন পড়ে।
সে লাস্টে।
তো দুইটার একটাও আমার কাছে ছিল না, কারণ আমার জানেনই তো মানে হয় না, নিজেদের লোক লাগে, একদম কাছের লোক, যেমন ধরেন নিজের আপন বোন লাগে, বড় বোন লাগে, তো সেটা তার আমার নাই। কারণ বড় বোন থাকলে আপনার যত ধরনের যত কাজ আছে সব তারা সে দেখে নেয়। মানে বড় বোন শুধু একটা কথা বলে, তুই বিয়ের কোণে তোর মতো তুই থাকবি, বাদ বাকি সব আমি দেখে নেবো। বাট আমার বেলা সেটা হয় নাই। বাট কারণ হচ্ছে আমার কোনো বড় বোন নাই। ভাবিরা আছে, আমার বড় ভাইয়ের বউ, সে তো একদমই সাদামাটা, মানে সে কিছুই বুঝে না, মানে স্বাদ সম্বন্ধে তার কোনো আইডিয়া নাই। তারপর হচ্ছে কোন প্রোগ্রাম কিভাবে করলে ভালো হবে সেভাবে সে ওরকম ভাবে মানে গুছাইয়া বলতেও পারে না, করতেও পারে না। হ্যাঁ, এই হচ্ছে প্রবলেম। আর ছোট ভাবি যে আছে, তার বাড়িতেও অনেক লোকজন, আমাদের এই বিয়ে উপলক্ষে তার বাসায় অনেক লোকজন উঠছে, তিশা আপারা, তারপর হচ্ছে সাবিনারা, ওরা কিন্তু আমার বিয়ের মেহমান, তারপর ওই বাড়িতে উঠছে, এটা অনেক বড় একটা হেল্প হয়েছে। ও থাকাতে আর কি। তো ও না থাকলে তো সবাই এই বাসাতেই উঠতো। তো সেই ক্ষেত্রে ও বাসায় অনেক বেশি বিজি থাকে, ওখানে রান্না বান্না আছে, কাজকর্ম আছে, সবকিছু মিলে বিজি থাকে, এখানে কম আসা হয়। তো এই জন্য হচ্ছে গিয়ে ওইভাবে আর প্রোগ্রামের আয়োজন আমি করতে পারিনি। তারপর সারাদিন অনেক ধকল গেছে নিজের উপর দিয়ে। ধকল যাওয়ার পরে সময় পাইছি আমি রাত্রে 2টা বাজে আর কি, যে এখন একটু হাতের মেহেদি দিই, কারণ আগামীকালকে আমার গায়ে হলুদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে। তো সেটাও ইনশাল্লাহ আপনাদের সাথে টুকিটাকি আমি যদি যতটুকু সম্ভব হয় চেষ্টা করবো শেয়ার করতে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ছোট বোন এটা যে মেহেদি দিয়ে দিচ্ছে, ও কিন্তু আমার অনেক ছোট, মানে বলা যায় হচ্ছে গিয়ে আমি যখন বড় হয়ে গেছি সবকিছু বুঝি, তখন ওর জন্ম হয়েছে। হ্যাঁ, ও আমার থেকে অনেক ছোট। ওর বড় বোনও আমার থেকে ছোট, ওর বড় বোনও আমার 2 বছর না 3 বছরের ছোট। তা সেই বোন এখন বড় হইয়া আমাকে মেহেদি দিতে আসছে।
আমার বিয়ের মেহেদি দিয়ে দিচ্ছে, মানে এটা আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং যে এত ছোট একটা মেয়ে আমাকে মানে তাও কত সুন্দর করে মেহেদি দিচ্ছে দেখেন।
খুব সুন্দর করে দিতেছে।
মানে আমি কখনো কল্পনাও করি নাই ও এত সুন্দর মেহেদি দিতে পারে। আমি কিন্তু প্রথমে মেহেদির লোক হায়ার করতে চাইছিলাম, তো পরে ফোন দিছি পরে আমি যারা বলছিলাম যে মেহেদি দিয়ে দিতে, সে হচ্ছে ঢাকায় নাই। এখন সে বলছে কি আমি তো আপু ঢাকায় নাই, আমি আপনাকে একজন হায়ার করে দিই। সে হায়ারের লোক এমন আবল তাবল কথা বলছে, মেজাজ খারাপ হয়ে গেছে। তারপর হচ্ছে আমি বলছি আমি মেহেদি দিব না। পরে খালা বললো কি যে রিয়া অনেক সুন্দর মেহেদি দিতে পারে। পরে আমি আবার ওর হাত নোটিস করলাম, পরে দেখলাম যে না মাশাআল্লাহ খুব সুন্দর মেহেদি দেওয়া। পরে বললাম যে বোন তুই আমাকে মেহেদি দিয়ে দে। তো সেই জন্য হচ্ছে এখন মেহেদি দিচ্ছি, ছোট বোন মেহেদি দিয়ে দিতেছে, ভালো লাগতেছে। বোনা তোমার কেমন লাগতেছে?
খুবই ভালো।
বোনেরও খুব ভালো লাগতেছে মেহেদি দেয়া। হ্যাঁ, তো বোন
বোর হাতে মেহেন্দি দিয়ে দিতে পারতেছে, এটাই তো বড়।
এটা তো মানে বউ তো বই, হ্যাঁ বউর হাতে মেহেদি দেওয়ার কিন্তু মজা আছে না, তো ওই মজাটা হচ্ছে আমার বোন নিতেছে।
হ্যাঁ, আনন্দ।
যদিও আমাদের বাসায় সবাই ঘুমাইতেছে, কারণ এত রাত্রে কারো সজাগ থাকার প্রয়োজন নাই। হ্যাঁ, আমি একমাত্র রাত জাগা পাখি যে সজাগ আছি।
এ আমরা আমগো সাপোর্ট করেন, আমরা মনে হয় থাকি না।
হ্যাঁ, আমার সাথে কিন্তু এই যে রাসেল ভাইয়ের বউ আছে বিথি ভাবি। হ্যাঁ, বিথি ভাবি কিন্তু অনেক সাপোর্টিভ। দুপুরবেলা আমাকে ভাত খাওয়াই দিছে, তারপর হচ্ছে আমাকে অনেক কাজে হেল্প করে দিছে। আবার এই যে এখনো মনে করেন আমার এই যে ভাত নিছে দেখেন, রাত্রি 2টা বাজে। আমি কিন্তু সেই দুপুরবেলা 2 লোকমা না 3 লোকমা ভাত খেয়েছি, এখনো পর্যন্ত আর এক লোকমা ভাতও মানে একটা দানাও আমি কাটি নাই আমার মুখে। ভাবি এখন আবার রাত্রি 2টা বাজে খাবার নিছে, সে আমাকে খাইয়ে দিবে, কারণ হচ্ছে আমি তো মেহেদি দিচ্ছি, আমি তো এখন হাত দিয়ে খেতে পারবো না, তো সেজন্য ভাবি আমাকে খাইয়ে দিবে। তো সাথেই থাকেন, ভিডিও দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই বলবেন মেহেদিটা দেওয়া কেমন হয়েছে। আর যদি কারোর মেহেদি দেওয়ার ইচ্ছে হয়, ব্রাইডাল মেহেদি আমার বোনকে দিয়ে দেওয়াবেন, হ্যাঁ তাহলে কিন্তু টাকা লাগবে। আমি টাকা ছাড়া করাইতে পারতেছি, তার মানে এই না যে আপনারাও পারবেন। হ্যাঁ, টাকা লাগবে অবশ্যই, আমার সাথে যোগাযোগ করবেন, আমি হায়ার করে দিব ওকে। হ্যাঁ, আর যদিও আমি পার্সেন্টেজ রাখবো, দালালি আছে না একটা,
দালালি করবো।
হ্যাঁ, তো পার্সেন্টেজ রাইখা তারপর অল্প মূল্যে করাই দিব। হ্যাঁ, তো সাথেই থাকেন, ভিডিও দেখতে থাকেন। আমার যাতে দেখা না যায়, ব্যাস বন্ধ করে দিন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি।
এটা বক্স এটা
বক্স সহ ঢুকবো।
এই যে এটা বড়।
তো আমরা হলো বরের বাড়ির ডালা সাজাইতেছি। কোনটা কোন সাইডে? ডিম ভাজতেছে না মাছ ভাজতেছে? জানে তো পুরো পাগল হয়ে গেছে। এটা কি দুলাভাই লেগে?
হুম হুম, সব সব।
এটা
এটা কি? এই যে সুন্দর গামছা।
এইটা
ও, ওই যে ই কিনছিলাম একটা লেন্স কালিরা, ওটারই।
রাজার জন্য। এটা তো বাড়িতে বললাম
থাক, এটা এটা
কি কালার দেই লেন্সটা?
এমনি দিলে বাদ দেওয়া যাবো তো।
লেন্স, লেন্স এই আলমারির ভিতরে।
এটাই তো লেন্স,
না, এটা লেন্স না, এটা আমার দিছে হইলো শিশির মধ্যে, পরে আমি এটা আবার আলাদা কিনেছি।
এটা কাভার শিশির মধ্যে। ঠিক আছে।
এইগুলা করা মানে এমনি বিপদ দেওয়া যাবে নাকি করে
এটা এমনি দিয়ে, এটা এটা বাক্সের মধ্যে।
বাক্সটা খুবই লোকাল, বাক্সটা না থাকলেই ভালো।
এটা আমরা সাজাইতেছি কি জন্য?
খুবই লোকাল বাক্সটা।
হ্যাঁ, কালার নাই, কোনো ডিজাইন নেই।
এমনি পলির মধ্যে দিও না, পলিটা খুলো। জুতার মধ্যে পলিটা খুলো,
হুম,
জুতার পলিটা খুলো। হ্যাঁ, শুধু জুতা দিবা। কথা বলছি আর মেজাজ গরম হয়েছে। কাম করার মতো কিছু আছে না। কোথায় দেখা যেতেছে ছোট ছোট জিনিস, জিনিসটা তো ছোট, কাম হয়ে গেছে 4 ঘন্টা। ডালা কি এমনই হয় নাকি আরো কোয়ালিটি ফুল হয়?
বহুত কোয়ালিটি ফুল আছে।
আরো
তুমি তোমার জীবনে যত কোয়ালিটি ফুল নিতে চাইবা সব পাইবা।
হ্যাঁ আপা,
লাগবো না।
হ্যাঁ, ও এটি বলে এমনি উঠায়, এমনি উঠায় বলে আর আধা ঘন্টা খেয়ে দিতে হয়।
আপনি দেখেন কে কে বলছে?
হ্যাঁ, এমনি
হ্যাঁ এমনি আমি তো জানি
আগে আমরা দিতাম চিনির পানি, চিনির পানি, মিনির পানি দেওয়া
পানি দিয়ে উঠান যাবো না।
চিনির পানি
না না না, চিনির পানি মিনির পানি দেওয়া লাগবে না, এমনি লাল হয়ে যাবো, টকটকা লাল।
এমনি লাল অনেক সময় যে হয় না, চিনির পানি অনেক সময় ব্যবহার করে এক একজনে,
ওটা হচ্ছে গিয়ে যখন উপরে থাকে, যখন শুকায় যায় তখন উপরে দিতে হয়, মেহেন্দির
তখন দিতে হয়
মেহেন্দির উপরে দেয় চিনির পানি।
উপরে
আচ্ছা, তুই যে করলি না আমারে,
ছিটায় ছিটায়।
ছিটে ছিটে টিস্যু যেন ভিজে ভিজে দিতে হয়,
তুই যে করলি না আমারে,
তো মনে নাই।
এখন যদি মেহেন্দি যদি লাল লাগবে তাহলে তো
না লাল হইব।
না লাল হইব, সময় লাগবো। ধরেন কালকে আপনার কালকে কালকে প্রচুর হয় না
কাবেরি না, কাবেরি না, লাল প্রচুর লাল হইব। আমার কালো হয়ে যায় লালের ঠেলা।
ভাই, তোমার হয় দেখে কি শারমিনা পরে হইব? তোমার হাতে তাইলে হয় না, সবার রক্ত তো এক না।
হইব হইব,
আমি অনেক মানুষের দেখছি কালো ইয়ে কিচ্ছু হয়ে যায়।
আমার যেমন হয়ে যায় কালা লালের ঠেলা।
এটা কি এটাও ইয়ের গাভীরি এই হাতে দিছেন যে, হ্যাঁ তাহলে লাল হইব।
প্রচুর লাল হইব, প্রচুর।
এই যে হাতে এখন কত সুন্দর লাল হয়েছে। যে একটা মেহেন্দি হাতে তাহলে দিলেই বোঝা যায় যে রং কতটুকু হইতে পারে।
তো মেহেদি দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে, আমি মেহেদি পুরো তুলে ফেলছি। আর সবাই হচ্ছে গিয়ে ডালাগুলো সাজাইতেছে, সেটা তো দেখলেন। সবাই বলতে কি, যারে আপনারা এতদিন ধরে বলতেছিলেন যে বিয়ের কোনো কাজে থাকে না, কেন আসে না, না সেটা, সে কিন্তু চলে আসছে, বিয়ের কাজে হাত লাগাই দিছে। তো এইভাবে হচ্ছে বিয়ের মেহেদি দিয়েছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আমি ওইভাবে দেখাইতে পারলাম না। আমার ডান হাতে এখনো মেহেদিটা বাকি আছে, এটা এখনো কালার হয় নাই, কালার হইলে হয়তো আর একটু ভালো লাগবে, ফুটবে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরো একটা কথা আপনাদেরকে বলার আছে, সেটা হচ্ছে আপনারা আমাকে কমেন্ট সেকশনে অনেকেই আমার কাছে দাওয়াত চেয়েছেন। আসলে হয় কি, কমেন্টে দাওয়াত করলে আমি ওইভাবে আপনাদের নাম জানি না, আমি নাম উল্লেখ করে করে বলতে পারবো না। বা কিছু মানুষ নামও বলেছেন, সেই নামগুলো এখন আমার খেয়ালও নাই। তো যারাই আমার কাছে দাওয়াত চেয়েছেন তাদের আমি সবাইকে দাওয়াত দিয়ে দিলাম, ঠিক আছে? যাদের যাদের আমার বিয়েতে আসার ইচ্ছা আছে, আপনাদের যাদের যাদের ইচ্ছা আছে যে আপনারা আমাকে দেখতে আসবেন, আমার বিয়েতে আসবেন, আপনারা সবাই চলে আসবেন। আপনাদের সবার জন্য আমার অন্তরের অন্তরস্থল থেকে ইনভিটেশন, সবাইকে দাওয়াত দিলাম আমি। সবাই নিজের মতন করে চলে আসবেন, আমার জন্য দোয়া করে যাবেন, গিফটও নিয়ে এসেন। হ্যাঁ, সরি, মজা করে বললাম। অবশ্যই আসবেন, আপনারা দোয়া করবেন আমার নতুন জীবনের জন্য, যাতে করে আগামী দিনগুলো ভালো কাটে, যাতে সুন্দর মতো করে সময়গুলো কাটাইতে পারে। আমার হলো জ্বর আসে 2-3 দিন ধরে, এই জন্য জ্বর ঠোসা পড়ে ঠোঁটের অবস্থা খুব খারাপ। অনেক কুল করে বেজলিন দিই, তারপরে হচ্ছে দেখেন ঠোঁট ফাইটে গেছে এদিক দিয়ে, তারপর হচ্ছে এই যে এদিক দিয়ে জ্বর ঠোসা পড়ছে। আসলে কিছু করার নাই, কিসমতে আছে এটা। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আজকে পুরো ভিডিওতে অনেক ভালো মন্দ কথা বলেছি, দুঃখ সুখের কথা বলেছি। সেগুলো ভালো না লাগলে অবশ্যই স্কিপ করে যাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমার জন্য, আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।